সম্মানিত কবুতর প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পিজন্স হাউস বিডিএর পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, গত তিন দিন আগে যে ভিডিওটা দিছিলাম সেটাতে কিছু কবুতর বিক্রি হয়েছে, আর বাকি যেগুলো আছে ওগুলো নিয়ে আপনাদের সামনে আবার নতুন করে ভিডিও করছি। সো ভিউয়ার্স, আপনাদের একটা কথাই সবসময় বলে রাখি যে আমার কবুতরগুলো আপনাদের যাদের পছন্দ হয়, যারা নেন, যদি কারো কোনো মতামত থাকে, যদি কবুতরগুলো ভালো না হয় সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন বা আমাকে ব্যক্তিগতভাবে জানিয়ে দেবেন যে ভাই কবুতরে আপডেট করা লাগবে, ভালো যেটা ভালো হয় সেটা দেবেন, ভালো সাজেশনগুলো দেবেন। সো ভিউয়ার্স, আপনাদের একটা উদ্দেশ্যে বলি যে আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পাবেন। সো ভিউয়ার্স, যাই হোক, কথা বেশি বাড়াবো না, আজকে শর্টকাটে শুরু করব। সো আপনাদের সামনে যে কবুতর দুটো এখন দেখাচ্ছি, এই কবুতর দুটো হচ্ছে একশো আঠাশের একটা পেয়ার। সো আপনারা দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, কবুতরের গেট আপ দেখেন, আপনারা নিজেই বুঝতে পারছেন কবুতর কানের দুল এসে গেছে। এই কবুতর জোড়া আছে আপনাদের তিন পাখি আছে। সো যারা এই কবুতর জোড়া আমার কাছ থেকে কালেকশন করতে চান তারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। এবং কবুতর জোড়ার দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। যারা এই বাচ্চা দুটো পছন্দ হবে তিন পাকের বেবিগুলা, সো যারা নিতে চান তারা আমার কাছ থেকে নিতে পারেন, দাম মাত্র পাঁচ হাজার টাকা। সো কবুতর উড়বে না, কবুতর কোনো ডিস্টার্ব আছে, কবুতর সমস্যা হবে সঙ্গে সঙ্গে আমাকে ফেরত দিয়ে দিবেন, টাকা ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। চ্যালেঞ্জ করে কবুতর বিক্রি করবো, কবুতর ফ্লাইং করবে না, হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। সো যাদের পছন্দ হবে শুধু তারাই নক দেবেন। কবুতর জোড়ার দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে যদি কারো ভালো লাগে কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স দেখেন কবুতর লুকিং দেখেন, গেট আপ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট একশো আঠাশ। সো যাদের পছন্দ হবে তো শুধুমাত্র তারাই নক দেবেন আমাকে। সো দেখেন ভিউয়ার্স, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, চোখ ক্রিম চোখের কবুতর, যাদের ভালো লাগবে তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন। একশো আঠাশের একটা পেয়ার। তো যারা এই পেয়ারটা পছন্দ হবে তারা শুধুমাত্র আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দাম পাঁচ হাজার টাকা। সো ভিউয়ার্স দেখুন, পরবর্তীগুলো আবার দেখা দেখতে থাকেন। ভিউয়ার্স, এটা একটা একশো আঠাশের একটা পেয়ার, আপনারা দেখুন পেয়ারটা। সো আমার কবুতর গেট আপ দেখুন, আপনারা শুধু গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কবুতর হান্ড্রেড পার্সেন্ট গেট আপ এবং স্ট্যান্ডিংয়ের কবুতর। সো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয়, দেখুন একশো আঠাশের একটা পেয়ার। সো যাদের ভালো লাগবে, এদের প্যারেন্টস দেখতে চাইলে প্যারেন্টসও দেখাই দেবো। হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে প্যারেন্টস বেবির সাথে মিল থাকবে কবুতর নেবেন, প্যারেন্টস বেবির সাথে মিল থাকবে না কবুতর নেবেন না। সো যারা নিতে চান এই পেয়ারটা, এই পেয়ারটারও দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে যারা কালেকশন করতে চান, যারা নিতে চান তারা শুধুমাত্র আমাকে নক দেবেন। এই পেয়ারটার দাম আমি পাঁচ হাজার টাকা চাচ্ছি, যাদের ভালো লাগবে তারা আমাকে নক দিয়ে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। সো ভিউয়ার্স দেখুন, একটা কবুতরও উনিশ বিশ নাই, প্রত্যেকটা কবুতর হান্ড্রেড পার্সেন্ট। সো যাদের ভালো লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। এটাও একশো আঠাশের একটা পেয়ার, যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এদের প্যারেন্টস সহ বেবি সহ আমার ঘরে লব সহ দেখাই দেবো যদি কারো পছন্দ হয়। সো দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
দেখুন ভিউয়ার্স, এখন আপনাদের সামনে যে কবুতরটা দেখাচ্ছি এই পেয়ারটাও একশো আঠাশের একটা পেয়ার। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। দেখুন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন, নাকের ফুল দেখুন, কানের দুলো আস্তে আস্তে আসতেছে, দেখেন কানের দুলো সাদা সাদা হয়ে গেছে, আসতেছে। সো এই পেয়ারটাও যাদের পছন্দ হবে, যারা ভালো লাগবে এই পেয়ারটা, তারা আমার কাছ থেকে এই পেয়ারটাও কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, দাম চাচ্ছে এই পেয়ারেরও পাঁচ হাজার টাকা। সো পাঁচ হাজার টাকার ভিতরে যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, বাইরের কবুতর আপনারা কোথায় দিয়ে দেখেন না দেখেন, আপনি দেখ আপনারা দেখেন কবুতর, যদি কোনো জায়গায় কবুতরের একটু কোনো খুঁত পান বা কোনো ইয়ে পান যে না এটা যেটা বলতেছেন সেটা না, সঙ্গে সঙ্গে আমাকে বলবেন ভাই, আমার দরকার আমার লফটে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সো আমার লফটে এসে প্যারেন্টস দেখবেন, বেবির সাথে মিলাবেন, নিয়ে যাবেন। ভিডিওতেও প্যারেন্টস দেখাবো, বেবি দেখাবো, নিয়ে যাবেন, পছন্দ হলে নেবেন। সো আপনারা দেখেন ভিউয়ার্স, এই কবুতর জোড়া একশো আঠাশের একটা পেয়ার, যাদের পছন্দ হবে শুধু তারাই মাত্র নক দেবেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। সো পাঁচ হাজার টাকার ভিতরে যাদের ভালো লাগবে তারা শুধুমাত্র আমাকে নক দেবেন। সো ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের পছন্দ হয় পেয়ারটা তাও আমার সাথে যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট একশো আঠাশের একটা পেয়ার। সো যাদের ভালো লাগবে তারাই শুধু শুধুমাত্র যোগাযোগ করবেন। দেখুন ভিউয়ার্স, কবুতর স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন, লুকিং আর স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন যে আপনার কবুতরগুলো কেমন হবে। সো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে তারা আমার কাছে যোগাযোগ করে নেবেন, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং এক হান্ড্রেড পারসেন্ট পিওর একশো আঠাশ। সো এদের প্যারেন্টসও দেখাই দেবো, যাদের ভালো লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হলে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স দেখুন, আরও একটা পেয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে কেটিএমের এক জোড়া পেয়ার। সো এটা পাঁচ পাকে চলে গেছে পেয়ারটা। এই পেয়ারটাও যদি আপনারা কেউ আমার কাছ থেকে কালেকশন করতে পারেন, আমার কাছ থেকে নিতে চান, এই পেয়ারের দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ পাকের কবুতরও পাঁচ হাজার টাকা। আমার কাছ থেকে কেটিএম একশো আঠাশ এবং Oman pure hundred percent blood লাইনের কবুতর নিতে পারবেন, দাম মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হলে পিওর ব্রিড লাইনের, পিওর ব্লাডের, ইম্পোর্টেড ব্লাডের হান্ড্রেড পারসেন্ট পিওর কবুতরগুলো আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন, দাম মাত্র পাঁচ হাজার টাকা। সো ভিউয়ার্স দেখুন, কেটিএমের পেয়ারটা দেখুন, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। সো দেখুন ভিউয়ার্স, লুকিং দেখুন, স্ট্যান্ডিং দেখুন, hundred percent K T M pure generation, কেটিএমের pure teddy. এবং দেখুন ভিউয়ার্স, আমার লফটেরই ট্যাগ লাগানো আছে, প্রত্যেকটা কবুতরে আমার লফটের ট্যাগ লাগানো আছে, আমার ফোন নাম্বার এবং আমার লফটের নাম সব দিয়েই দেওয়া আছে। সো আপনাদের যাদের পছন্দ হবে কবুতর জোড়া, তারা আমার কাছ থেকে কবুতর জোড়া কালেকশন করতে পারবেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হইলে আপনারা আমার কাছ থেকে কবুতর জোড়া নিতে পারবেন। ভিউয়ার্স, আমি কোনো বাইরের থেকে কোনো কবুতর, আবারও বলি, বাইরের থেকে কোনো কবুতর আমি ক্রয় করি না, বিক্রি করি না। যা বিক্রি করি আমার ঘরের লফটের কবুতর। সো যারা আসতেছেন আমার লফটে, তারা এসে দেখে যাবেন, দেখে যদি তার ভালো লাগে কবুতর নেবেন, ভালো না লাগলে তার যাতায়াত খরচ আমি দিয়ে দেবো।
যে ব্যক্তি আসতে চান আমার লফটে তার যাতায়াত খরচ আমি দিয়ে দেবো। যদি আমার লফটে এসে কবুতর পছন্দ না হয়, যদি বলেন যে না ভাই আপনার কবুতর অরিজিনাল না, এ ভালো না, তাহলে আমি কবুতর আপনাকে ফ্রিতে দিয়ে দেবো এবং যাতায়াত খরচও দিয়ে দেবো। সো ভিউয়ার্স, আপনাদের আবারও বলি, আমার কাছ থেকে কবুতর কালেকশন করতে গেলে আমি যে দাম বলবো দয়া করে সে দামটা দেবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্লাডের কবুতর পাবেন। সো যারা এই পেয়ারটা নিতে চান তাদের কাছে আমি দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে এই কেটিএমের পেয়ারটা আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারেন। সো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখাচ্ছে এটাও কেটিএমের একটা পেয়ার, এটাও পাঁচ পাকের কমপ্লিট একটা পেয়ার। আমার কাছে দুই পেয়ার কেটিএম আছে এবং দুই পেয়ারেরই দুইটা দুই জোড়া বাচ্চা দেখাচ্ছি আপনাদের। এদের প্যারেন্টস আমি দেখাই দেবো ভিডিও শেষে, এদের প্রত্যেকটা প্যারেন্টস আমি দেখাই দেবো। সো আপনারা দেখুন ভিউয়ার্স, এই কেটিএম পেয়ারটাও যদি কেউ আমার কাছ থেকে নিতে চান এর দামও চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা। সো পাঁচ পাকের কবুতরও পাঁচ হাজার টাকা যাচ্ছি, আর দুই পাকের কবুতরও পাঁচ হাজার টাকা যাচ্ছে ভিউয়ার্স। তো দেখেন অ্যাডাল্ট হয়ে গেলে তখন দাম হয়ে যাবে ভিন্ন। সো আপনারা যারা এই পেয়ারটাও পছন্দ করতে চান বা এই পেয়ারটাও আপনাদের যাদের ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, নাকের ফুল দেখুন, স্ট্যান্ডিং দেখুন, কোয়ালিটি দেখুন, hundred percent pure K T M teddy. So যারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করতে চান তারা আমার কাছ থেকে নিতে পারেন। ডাইন পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। সো মা নর মাদিও কনফার্ম আছে ইনশাল্লাহ। সো যারা নিতে চান তারা আমার কাছ থেকে পেয়ারটা নিতে পারেন। দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এবং বাংলাদেশ এবং ইন্ডিয়াতে যে কোনো জায়গায় আমি পৌঁছে দিতে পারবো, পাঠিয়ে দিতে পারবো। সো আপনাদের যাদের ভালো লাগবে মাত্র পাঁচ হাজার টাকা দেবেন, গাড়ি ভাড়া দেওয়ার প্রয়োজন নাই, গাড়ি ভাড়া ফ্রি। আমি গাড়িতে পাঠিয়ে দেবো, যে টাকা লাগুক সেই টাকা দিয়ে আমি পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। সো আপনাদের যারা ভালো লাগবে তো আমার সাথে যোগাযোগ করে নেবেন, দাম মাত্র পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এখন একজোড়া কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে সাকি জেনারেশনের একটা কবুতর। এটাও পাঁচ ছয় পাক কমপ্লিট হয়ে গেছে। সাকি জেনারেশনের পাঁচ ছয় পাক নিউ অ্যাডাল্ট বলতে গেলে নিউ অ্যাডাল্টই। সো ডাইন পাশে বাম পাশেরটা মাদি, ডাইন পাশে সরি বাম পাশেরটা নর, ডাইন পাশেরটা মাদি। দেখুন মাদিটা দেখুন, ডাইন পাশের মাদিটা দেখুন, লুকিং দেখুন, স্ট্যান্ডিং দেখুন, হান্ড্রেড পার্সেন্ট সাকি টেডি। সো এই পেয়ারটা যদি কেউ আমার কাছ থেকে কালেকশন করতে চান, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হইলে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, দাঁড়ানো দেখুন, হান্ড্রেড পার্সেন্ট দাঁড়ানো দেখুন, আপনারা দাঁড়ানো দেখলে বুঝতে পারেন। দাঁড়ানো দেখুন, নাকের ফুল দেখুন, একবারে একশো আঠাশের মতনই লুকিং এবং স্ট্যান্ডিং সেরকমই দেখতে। সো যারা এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে চান তাদের কাছে আমি দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা এবং যেখানে নিতে চান সেখানে গাড়ি ভাড়াটা এটা আমার দেওয়া লাগবে, এই পেয়ারটার গাড়ি ভাড়া দেওয়া লাগবে, কিন্তু দাম দেবেন মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হইলে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন। সো দেখুন ভিউয়ার্স, চোখ একবারে ক্রিম চোখ, হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইং করবে, ফ্লাইং না করলে কবুতর রিটার্ন করে দেবেন। সো পঁচিশশো টাকার ভিতরে হইলে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এখন যে পেয়ারটা আপনাদের সামনে দেখাচ্ছি এটা হচ্ছে, এটাও সাকি জেনারেশনের টেডি। ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। এটা হচ্ছে তিন পাকে গেছে। সো আপনারা যারা এই পেয়ারটাও নিতে চান তারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি আমি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা প্লাস গাড়ি ভাড়া দেওয়া লাগবে এই পেয়ারটার। সো আপনারা যারা ভালো লাগে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স দেখুন, ডাইন পাশে বাম পাশেরটা মাদি নর, ডাইন পাশেরটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্লাড লাইনে সাকি টেডি। লুকিং দেখুন, স্ট্যান্ডিং দেখুন, নাকের ফুল দেখুন। সো আপনাদের পছন্দনীয় একটা জিনিস। টোটালি দেখুন বডিটা। সো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কবুতরটা কেমন। সো যারা এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে চান তাদেরকে আমি দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভিতরে হলে আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা। সো ভিউয়ার্স, এখন যে কবুতরগুলো আমি দেখালাম এদের প্যারেন্টসগুলো আপনাদের একটু দেখাই দিই, যদি ভালো লাগে তো আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো দেখেন ভিউয়ার্স, প্যারেন্টস একশো আঠাশ এবং কেটিএমের প্যারেন্টসগুলো আমি দেখাচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় আমার কাছ থেকে কেউ কবুতরগুলো কালেকশন করতে পারেন। সো ভিউয়ার্স, লাইভ কন্টিনিউ দেখতে থাকুন, আমি প্যারেন্টস দেখাই দিচ্ছি। সো ভিউয়ার্স, প্রথম আপনাদের দেখাচ্ছি একশো আঠাশের প্যারেন্টসটা, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। ভিউয়ার্স দেখুন, নরের স্ট্যান্ডিং দেখুন, মাদিও দেখুন, মাদি ডিমের উপর আছে, ডিমের উপর থেকে তুলে নিয়ে আসলাম, যার জন্য আপনাদের মাটিতে দাঁড়াচ্ছে না। সো নরটা দেখুন স্ট্যান্ডিং এবং মাদিটা দেখুন। সো এই হচ্ছে একশো আঠাশের প্যারেন্টস। আপনাদের যদি পছন্দ হয় একশো আঠাশের প্যারেন্টস, একশো আঠাশের পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। আরও একশো আঠাশের প্যারেন্টস দেখাচ্ছি, প্রত্যেকটা প্যারেন্টস আমি দেখাই দিচ্ছি। সো দেখুন ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি প্যারেন্টস দেখে ভালো লাগে সো পেয়ারগুলো আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। সো দেখুন ভিউয়ার্স, সো কন্টিনিউ দেখতে থাকেন। একশো আঠাশের পেয়ার এসে এক জোড়ার পেয়ার। সো প্রত্যেকটা জোড়ার সাথে সেটিং করে দেখাই দেবো, আপনারা যদি নিতে চান যে জোড়া সিলেক্ট করবে তাদের প্যারেন্টসের সাথে ম্যাচিং করে দেখাই দেবো, সমস্যা নাই। সো যে বাচ্চা নিতে চাবেন তাদের প্যারেন্টসের সাথে সাথে দিয়ে এক এক জায়গায় দিয়ে ভিডিও করে আপনাদের দেখাই দেবো। সো আপনারা দেখুন, এই হচ্ছে একশো আঠাশের প্যারেন্টস। ভিউয়ার্স দেখুন, এই হচ্ছে আর এক জোড়া একশো আঠাশের প্যারেন্টস, ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। সো আপনারা দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের সাথে বেবির সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে এবং বেবি এবং প্যারেন্টস হান্ড্রেড পার্সেন্ট আমার কাছেই আছে। আমার এখান থেকে বাচ্চাগুলো তৈরি হয়েছে। সো দেখুন, ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। সো আপনারা সো দেখুন প্যারেন্টসগুলো দেখুন, যদি প্যারেন্টসগুলো আপনাদের দেখে ভালো লাগে তো বেবি আমার কাছ থেকে নিতে পারেন। ডাইন পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। সো একশো আঠাশের হান্ড্রেড পার্সেন্ট প্যারেন্টস। সো যাদের পছন্দ হবে তারা শুধুমাত্র নক দেবেন, নক দেবেন, নিয়ে কবুতরগুলো আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এই দেখুন আরও এক জোড়া প্যারেন্টস একশো আঠাশের। সো আপনাদের তিন জোড়া একশো আঠাশ দেখাচ্ছি, তিন জোড়া প্যারেন্টসই আপনাদের দেখাই দিচ্ছি, দেখাই দিলাম। সো যাদের ভালো লাগবে শুধুমাত্র তারাই আমাকে নক দেবেন এবং তারা দেখে যদি কারো প্যারেন্টস দেখে পছন্দ হয় কোন বেবি জোড়া নেবেন সে বেবি জোড়া দেখাবেন, সে বেবি জোড়ার সাথে প্যারেন্টসের সাথে আবার দেখাই দেবো। সো আপনারা দেখুন ভিউয়ার্স, একশো আঠাশ পিওর একশো আঠাশের প্যারেন্টস, বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি। সো দেখুন ভিউয়ার্স, চোখ একবারে ক্রিম চোখ, হান্ড্রেড পার্সেন্ট ক্রিম চোখ এবং ভালো মানের কবুতর, ভালো মানের ইম্পোর্টেড ব্লাড লাইনের ইম্পোর্টেড কবুতর। সো আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স, আপনাদের দুই জোড়া কেটিএম বাচ্চা দেখাইছি আমি। সো এই হচ্ছে কেটিএমের পেয়ার প্যারেন্টস, সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। সো আপনারা দেখুন, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। সো আপনারা দেখুন ভিউয়ার্স, এই কেটিএমের পেয়ারের বাচ্চা আপনাদের দেখাইছি। যদি বাচ্চা প্যারেন্টস পছন্দ হয়, বাচ্চা স্ক্রিনশট দিয়ে দেখাবেন, এই প্যারেন্টসের যে বাচ্চা আছে সে বাচ্চা আপনারা কালেকশন করতে পারেন আমার কাছ থেকে। সো ভিউয়ার্স দেখুন, আমি যে কবুতরগুলো দেখাইছি আপনাদের প্রত্যেকটা কবুতর হান্ড্রেড পার্সেন্ট প্যারেন্টস আমার কাছে আছে, যার জন্য আমি বেবিগুলো আপনাকে দেখাইতে পারছি। সো আমার এখানে কোনো কেনা কবুতর নাই, আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স দেখুন, এই এক জোড়া কেটিএমের প্যারেন্টস। সো আপনাদের দুই জোড়া কেটিএম দেখাইছে, এই হচ্ছে তার প্যারেন্টস। এটা ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা সরি ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। বাম পাশের মাদিটা দেখুন স্ট্যান্ডিং দেখুন, ডান পাশের নরের স্ট্যান্ডিং দেখুন, এটাও বেবি আপনাদের দেখাইছি। সো আপনাদের যে বেবিগুলো দেখাইছি প্রত্যেকটা বেবি প্যারেন্টস আমি দেখাই দিলাম। পাঁচ জোড়া বেবি দেখাইছি, একশো আঠাশ, তিন জোড়া এবং দুই জোড়া কেটিএম। সো আপনারা দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা বেবির প্যারেন্টসটা আমি দেখাই দিলাম। সো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন কোন বেবিটা ভালো লাগে আপনাদের, আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। সো ভিউয়ার্স যাই হোক, আজকে মতো ভিডিও আমি এখানেই শেষ করতেছি। সো পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন এবং আবারও বলি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সো যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কোন বেবিটা আপনাদের পছন্দ হয়, সেই বেবিটা আপনাদেরকে আমি দিতে পারবো। সো দামের বেলায় আপনাদের যেটা বলি, দামের বেলায় আমি যেটা বলছি ওইটাই দেবেন। যারা পঁচিশশো টাকা নেবেন তাদের গাড়ি ভাড়া দেওয়া লাগবে, যারা পাঁচ হাজার টাকা নেবেন তাদের গাড়ি ভাড়ার প্রয়োজন নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কবুতরগুলো পাঠিয়ে দিতে পারবো। সো আজকের মতো ভিউয়ার্স এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আবার কথা বলবো নেক্সট ভিডিওতে।